আলমদের অনেক অনেক শত্রু দাঁড়িয়ে গেছে গত 8-9 মাসে। এই 9 মাসে তাদের দাঁড়ানো শত্রুগুলো যাদের তাদের কোনোই ছড়ে ফেলার মতো আক্রমণ না করতে পারে, তাদের জীবনকে হুমকির সম্মুখীন করতে না পারে, তারা যাতে নিরাপদে তাদের ব্যক্তিগত বৈঠকের জন্য কিংবা জনসমাবেশ করতে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারে তা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সেনাপ্রধানের। আবারও গাজীপুরে হামলার শিকার হয়েছেন এনসিপির তরুণ নেতা, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক, প্রবল প্রতাপশালী পরাক্রমশালী নেতা হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর মতো নেতার গাড়িতে গাজীপুরে গাড়ি যানজটে আটকা থাকা অবস্থায় চান্দনার মোড়ে এসে একদল তরুণ 4-5টি মোটরসাইকেলে করে এসে তার গাড়িতে ঢিল ছোড়ে, লাঠি দিয়ে আঘাত করে। কথা যা বোঝা যাচ্ছে তাতে এটা নিশ্চিত যে এই গাড়িতেই যে হাসনাত আব্দুল্লাহ ছিলেন তা তরুণরা জানতেন এবং তাকে অনুসরণ করে বেশ কিছুটা সময় এসে উদ্দেশ্যমূলকভাবে তার গাড়িতে ঢিল ছুঁড়েছেন, লাঠি দিয়েও আঘাত করেছেন, কাচ ভেঙে গেছে। আর আমরা দেখছি আন্দোলনের অন্যতম প্রধান নেতা হাসনাত আব্দুল্লাহর উপর এমন একটি হামলা যে ঘটতে পারলো, এই দায় তো আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনাবাহিনী কিংবা সেনাপ্রধান এড়িয়ে যেতে পারেন না। গত কিছুদিন আগেই আমি 2-3 দিন আগে আমি নবনীতা চৌধুরীর বয়ানে সুস্পষ্টভাবে বলেছি যে সার্জিস আলমের নিরাপত্তার দায়িত্ব নেওয়া উচিত সেনাপ্রধানের, কারণ সার্জিস আলম বগুড়ায় গিয়ে তাদের আয়োজিত সমাবেশেও আসলে মারামারি, ছোড়া চালাচালি, এই আহত হওয়ার ঘটনা, সংঘর্ষ এসবের মধ্যে আরাম করে মঞ্চে দাঁড়িয়ে 4টা মিনিট বক্তৃতা দিতে পারেননি। এবং তারপর আমি বলছিলাম যে এ ধরনের সংঘর্ষের মধ্যে তো যে কোনো সময় এই তরুণ নেতাও পড়ে যেতে পারেন, কাজেই সেনা প্রধানের এই দায়িত্ব নেওয়া উচিত। গতকাল যদি হাসনাত আব্দুল্লাহর কোনোই ছড়ে যাওয়ার চেয়ে বড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে আসলে বাংলাদেশটার কি অবস্থা হতো, তাহলে এর দায়িত্ব কে নিত? যদিও পুলিশ অত্যন্ত তড়িৎ বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। ঘটনা ঘটে যাওয়ার পর এখন পর্যন্ত পত্রিকায় খবর 70 জনের বেশিকে তারা গ্রেফতার করে ফেলেছে, সবই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সংশ্লিষ্ট নেতাকর্মী বলে পত্রিকায় খবর আসছে। কিন্তু গাজীপুরে হাসনাত আব্দুল্লাহ বা হাসনাত আব্দুল্লাহদের উপর হামলার ঘটনাতে গিয়ে উপস্থিত হলে স্থানীয় জনগণ তাদেরকে পেটায় এবং সেই রাগে ক্ষুব্ধ হয়ে হাসনাত সার্জিসরা তখনই সেই রাতেই ঢাকা শহরে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির দিকে যাত্রা শুরু করে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। পরের দিন গিয়ে তারা গাজীপুর অবরোধ করে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাথে সাথে অপারেশন ডেভিল হান্ট শুরু করেন। আমি বলছি সেই ফেব্রুয়ারি মাসের ঘটনা। এবং সার্জিস আলমরা তখন ঘোষণা দিয়ে গাজীপুরে যান এই বলে যে এই নাকি গাজীপুরে আওয়ামী লীগের শেষ দিন, মানে তারা যাচ্ছেন গাজীপুরে, যে প্রতিরোধ তারা গড়ে তুলবেন, এরপরে আওয়ামী লীগ আর গাজীপুরে থাকতে পারবে না। ফেব্রুয়ারির পর থেকে অপারেশন ডেভিল হান্টে পত্রপত্রিকার হিসাবই বলে প্রায় 15,000-এর মতো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে সারা দেশে। গাজীপুরে বিশেষ অপারেশন চালানো হয়েছে। এরপরেও গাজীপুর যে নিরাপদ হয়ে উঠতে পারলো না হাসনাত সার্জিসদের জন্য, এর জবাব আসলে কে দেবেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই জবাব দিতে হবে তাদেরকে, এই জবাব দিতে হবে যৌথ বাহিনীর অভিযান পরিচালনাকারী, নেতৃত্ব দানকারী সেনাবাহিনীকেও। দেখুন, সেনা প্রধানের জন্য সার্জিসের নিরাপত্তা এবং রাজপথে ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত স্লোগান উঠেছে এবং এর মধ্যে একটা বিরাট অংশের জনগণ নাকি মনে করতেন যে আসলে ওয়াকারের চেয়ে হাসনাত সেনাপ্রধান হলেই নাকি দেশের মঙ্গল হতো। তো এই যদি অবস্থা হয়, তাহলে এই পরিস্থিতিতে ওয়াকার না হাসনাত স্লোগান তোলা যে নেতা, যে জনপ্রিয় নেতা, সেই হাসনাত আব্দুল্লাহর নিরাপত্তা যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না দিতে পারে, জুলাই আন্দোলনের এই মহানায়ক নেতার নিরাপত্তার দায়িত্ব যদি এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা এই সরকারের নিয়োগকর্তা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে স্বীকার করেন, তারা না দিতে পারে, তাহলে আসলে কি উপায় হবে? আমরা তো এটা এতক্ষণে পরিষ্কার বুঝতে পারছি যে আওয়ামীলীগ শুধু গ্রেফতার করে হাসনাত আব্দুল্লাহদের শত্রু কমানো যাচ্ছে না, কারণ গাজীপুরে ফেব্রুয়ারি থেকে বিশেষ অভিযান চলেছে, সারা দেশে হাজারে হাজারে গ্রেফতার হয়েছে, বলা হচ্ছে সংগঠনের নেতা কর্মী পরিচয়ে ব্যক্তিরা গ্রেফতার হবেন আগামী কয়েকদিনে। কিন্তু তাতেই কি হাসনাত আব্দুল্লাহদের জীবন শত্রুমুক্ত হচ্ছে? দেখুন, হামলার পরিস্থিতিগুলো ভীষণ রহস্যময়। হাসনাত আব্দুল্লাহ কার গাড়িতে ছিলেন? আগস্ট মাস থেকে নানা জনে এসব প্রশ্ন তুলে যাচ্ছেন। এমনকি আপনাদের মনে থাকবে সাংবাদিক Khaled Mohiuddin এর অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হলো যে এই যে দামি দামি প্রাডো ভলভো তিনি চড়ছেন, এসব গাড়ি কার? তো তিনি বললেন যে তার পরিচিতদের মধ্যে এই গাড়ি আছে, আর এগুলো এমন কি ব্যাপার, কোনোদিন প্রাডো কোনোদিন ভলভো তিনি চড়েন। কালকে রোববার গাজীপুরে যে সাদা মাইক্রোবাসটি নিয়ে গেলেন হাসনাত আব্দুল্লাহ, তিনি এই সাদা মাইক্রোবাস নিয়ে গেলেন কেন? প্রাডো ভলভোর চেয়ে তাদের জন্য কেন বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হচ্ছে না? সাদা যে মাইক্রোবাসটি নিয়ে তিনি গাজীপুর গেলেন সেই গাড়িটি কার? দেখুন, আরো রহস্য আছে। হাসনাত আব্দুল্লাহ নাকি গাজীপুরে গিয়েছিলেন ব্যক্তিগত কাজে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে ঠিক কি ব্যক্তিগত কাজে কারো জানা নেই কেন হাসনাত আব্দুল্লাহ হঠাৎ করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে গেলেন ব্যক্তিগত কাজে, এবং সেটা কোন ব্যক্তিগত কাজ, এবং কেন তিনি একাকী, মানে যে নেতা সেই আগস্ট থেকে বলছেন আমাকে কে জানি মেরে ফেলবে, পতিত স্বৈর শাসকরা আমাকে মেরে ফেলবে, ফ্যাসিবাদ আমাকে মেরে ফেলবে, ছাত্রলীগ আওয়ামীলীগ তাদের ছায়া সবসময় ঘুরছে তার পেছনে, এমন একজন নেতা শুধুমাত্র চালক দুলাল মিয়াকে নিয়ে একটা সাদা মাইক্রোবাসে চড়ে গাজীপুরের মতো তাদের জন্য এক বিপদ সংকুল এলাকায় কেন চলে যাবেন? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কার সাথে মিটিং করছিলেন হাসনাত আব্দুল্লাহ সেখানে? কোন ব্যক্তিগত কাজে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে কোথায় গেলেন? কারো বাড়িতে গেলেন? আত্মীয় স্বজন? তাহলে ওখানে কি করে খবর ছড়িয়ে পড়লো যে হাসনাত আব্দুল্লাহ গেছেন, যে খবর এনসিপির গাজীপুর নেতাকর্মীরা জানতে পারলো না, কিন্তু ওই 4-5 মোটরসাইকেল চড়া ব্যক্তিরা কি করে জানলো যে তারা ঢিল আর লাঠি নিয়ে ঠিক ঠিক তাকে অনুসরণ করে যানজট পর্যন্ত অপেক্ষা করলো, আর তাদের জীবনকে তুচ্ছ করে, মানে হাসনাত আব্দুল্লাহর মতো ব্যক্তিকে একটা যানজটের মধ্যে এসে তার গাড়িতে ঢিল ছোড়া, লাঠি ছোড়া, মানে আরো ব্যক্তিরা আশপাশে আছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রত্যক্ষদর্শীর ভাষ্যেই এটা জানা যাচ্ছে যে 4-5টা মোটরসাইকেল নিয়ে তারা এসেছে, এসে তারা ঢিল ছুড়লো, লাঠি দিয়ে বাড়ি দিল গাড়িতে। আর হাসনাত আব্দুল্লাহ ঠিক কোথায় বসা ছিলেন? ডান পাশ থেকে গাড়িতে আঘাত করা হলো না বাম পাশ থেকে আঘাত করা হলো? কি করে হঠাৎ করে শুধু তার কনুইয়ের কিছু অংশ ছড়ে গেল, কিসের আঘাতে ছড়ে গেল? এই পুরো ব্যাপারগুলো না জানলে আসলে হাসনাতের শত্রুকে।